আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো আপু কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আমি ভিডিওর সামনে আসছি, মনের মতন ভালো একটা মানুষ যেমন পাই, যেমন দায়িত্ব নেয়, পাশে দাঁড়ায়। আমি একটা গরিব অসহায় একটা মেয়ে, আমার বাপ নাই, বড় একটা ভাই নাই, আমার মা আছে শুধু। এই জন্য আমি প্রতিবেদনে নামছি ভালো একটা মনে ভালো একটা মনের মানুষ পাওয়ার জন্য।
তো আগে বিয়ে হয়েছে আপনার?
জি না, জি না, আমার বিয়ে শাদী এখনো হয়নি।
আচ্ছা, একটু ক্লিয়ারলি কথা বলেন তো। হচ্ছে এখন আসছেন কেন প্রতিবেদন আবার বলেন তো।
ধরেন আমি প্রতিবেদনে আসছি মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য,
দেশের বাড়ি কোথায় আপনার?
পাশে যেমন দাঁড়ায়, দায়িত্ব যেমন নেয়, এই জন্য মানে প্রতিবেদনে আসছি। বড় একটা ভাই নাই, বাপ নাই, বাপ মারা গেছে,
আচ্ছা আচ্ছা
আমার মার ঘরে আমি, এই জন্য আমি প্রতিবেদনে নামছি।
আচ্ছা, বুঝতে পারছি।
পাশে যেমন দাঁড়ায়, দায়িত্ব যেমন নেয়, এমন একটা মানুষের জন্য, একটা গরিব অসহায় মেয়ে পাশে যেমন দাঁড়ায়।
বাসায় কে কে আছে আপনার? বাসায় কে কে আছে? বাসায় কে কে আছে আপনার?
আমার বাসায় আমার আম্মু আছে, আর কেউ নাই।
আচ্ছা, এই নাম্বারে ইমো আছে নি? এই নাম্বারে ইমো আছে?
না, এটা আমার, হ্যাঁ এটা আমার ইমো নাম্বার।
আচ্ছা, এই নাম্বারে ইমোতে কল দিলে আপনাকে পাওয়া যাবে নি?
ইমোতে কল দিলে ধরেন আমার পাইব না, কারণ আমার টাচ ফোনটা ওই আমি আবার এক ওই একজনের কাছে বন্ধক থুইছিলাম, ওই আম্মু অসুস্থতার কারণে বন্ধক দিয়ে সাড়ে তিন হাজার টাকা আনছিলাম। মোবাইলটা এখনো ছুটে নেই, ছুটামু দিয়ে একে ছুটে আলাম।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক শুনতে পেরেছেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন তারা এক এক করে পুরো কথা শুনে ওনারা ফোন করতে পারবেন। এর আগে যদি কেউ ফোন করেন হয়তো বা কল রিসিভ হবে না, পুরো কথা না শোনা পর্যন্ত। আগে পুরো কথা শুনবেন, এরপর যদি আপনাদের মনে হয় তার সাথে কথা বলার জন্য, তাহলে স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বার আপনারা ফোন করবেন। তারপর শেষমেশ একটা প্রশ্ন করি যে আপনার মানে পড়াশোনা আছে?
Class five.
ঠিক আছে, ভালো থাকেন। দর্শক ফোন করবে, দর্শকের কলগুলো রিসিভ করবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো।